নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সম্মানিত দর্শক, দেশ এবং প্রবাসে, কাছে এবং দূরে যে যেখান থেকে দেখছি, আমাদের মাদ্রাসা ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং মারকাজুল ফুরকান ইন্টারন্যাশনাল মাদ্রাসা, পূর্ব রসুলপুর ৮ নং রোড, রনি মার্কেটের পূর্ব দিকে, কামরাঙ্গীরচর, ঢাকা এর দাওয়াতি স্টুডিও থেকে। সম্মানিত দর্শক, আমাদের এক ভাই জানতে চেয়েছেন যে শরীরে যে সকল অঙ্গ সার্জারি করে লাগানো হয়, তো উজু এবং গোসলে সেগুলো ধোয়ার হুকুম কি? আসলে যে সকল অঙ্গ শরীরে এমনভাবে মজবুতভাবে লাগানো হয় যে সেগুলো অপারেশন ছাড়া এই সার্জারি করা অঙ্গগুলো শরীর থেকে পৃথক করা সম্ভব নয়। তাহলে এমন অঙ্গ শরীরের অঙ্গের মতোই ধর্তব্য হবে, উজু এবং গোসলের সময় সেগুলো ধুইতে হবে। আর যদি সার্জারি করা অঙ্গটা এমন হয় যে স্বাভাবিকভাবেই খুলে ফেলা যায়, তাহলে সেটা শরীরের মূল অঙ্গ হিসেবে ধর্তব্য হবে না। উজু এবং গোসলের সময় সেগুলো খুলে রাখতে হবে এবং বাকি যে শরীর আছে সেই শরীরে উজু এবং গোসলের সময় পানি পৌঁছাতে হবে। আশা করি আমরা সকলে মাসআলাটি বুঝতে পেরেছি।